সীমাবদ্ধতা মানুষকে অনেক সময় তার সঠিক এবং স্বকীয় বৈশিষ্ট্য থেকে একটু বিতাড়িত করে দেয়। একজন ভালো মানুষ অনেক সময় তার সীমাবদ্ধতার জন্য তার বন্ধু বান্ধব, তার পরিবারের কাছে আঘাতপ্রাপ্ত হন মানসিকভাবে, যার ফলশ্রুতিতে অনেক সময় তারা একটু বিপথে চলে যান, একটু শর্টকাট চিন্তা করেন বা পরিণামটা না ভেবেই নিজের অস্তিত্বকে আরও উপরে তোলার জন্য মনে করে থাকেন একটি সাময়িক সুস্থ মানে হ্যাপিনেসের জন্য এই কাজগুলো করে থাকেন। এমনটা না করে আমরা যদি একটু এরকম করি যে আমার মাঝে কি বিশেষত্ব আছে, কারণ আমরা জানি পরম করুণাময় সৃষ্টিকর্তা আমাদেরকে বিশেষত্ব দিয়ে পাঠিয়েছেন। কোনো মানুষ এক নয়, তার বৈশিষ্ট্য এক নয়, তার যে অ্যাচিভমেন্টগুলো সেটিও কিন্তু এক নয়। তাই এখানে বরং আমাদের কি আছে, আমার নিজের কি আছে সেটা যদি আমরা আরো বেশি করে জানি তবেই কিন্তু আমরা বেটার কিছু করতে পারবো। নিজের মাঝে শ্রেষ্ঠ কি, সেরাটা কি সেটা খুঁজে বের করবো। এমন একটি জায়গা থেকে আমরা আজকে কথা বলছি। এই যে ভিসা প্রসেসিং প্রক্রিয়া, এর মাঝে সবকটা জিনিস পূরণ হলে কেবলমাত্র ভিসা হয় এমন নয়। যেমন ধরুন দশটা রিজন হলে পর একজন ভিসা অফিসার দিবেন ভিসাটা, কিন্তু এখানে দু একটি জিনিস যদি চ্যুত হয়, অর্থাৎ পুরো বিষয়টার মাঝে মনে হয় যেন একটি বিষয় ঠিক নয়, যেমন ফটো স্পেসিফিকেশনটি ঠিক নয়, কিংবা তার সবকিছু ঠিক আছে অ্যামাউন্ট একটু কম মনে হচ্ছে, তাহলেও কিন্তু ভিসা দিয়ে দেন। কিভাবে সেটি সম্ভব? এক লক্ষ বত্রিশ হাজার টাকা কেবলমাত্র লাস্ট ব্যালেন্স আছে, তেমন একটি ডকুমেন্টস দেখিয়ে visit ভিসা হয়েছে ইউরোপের একটি রাষ্ট্রে, সেটি কেমন করে সম্ভব এটি নিয়ে আজকে কথা বলবো। এবং ব্যক্তিগতভাবে এটি আমারও অনুপ্রেরণা যে কেমন করে ভিসাটি হয়ে গেল। দেখার বিষয় হচ্ছে এই যে তার প্রিভিয়াস হিস্ট্রিটি কি। দেখুন, বাংলাদেশিদের ভিসা হওয়ার জন্য ব্যাংক স্টেটমেন্ট বা ব্যালেন্সটি থাকা কতটা গুরুত্বপূর্ণ এটি আমরা সকলে জানি, কিন্তু তার ভিসাটি কেন হয়েছিল? তার আদার্স প্রিভিয়াস চার পাঁচটা দেশের ভিসা করা ছিল, কেবলমাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা অ্যামাউন্ট ব্যালেন্স লাস্ট ছিল, কিন্তু তার প্রিভিয়াস যে ছ মাসের যে ট্রানজেকশনটি তার একটি ক্যালকুলেশন থেকে এটি বোঝা যায় এই লোকটি সামর্থ্য রাখেন ঘুরে বেড়াবার, এবং তার ক্রেডিট কার্ড ছিল, ইভেন এটিএম কার্ডের যে প্রিভিয়াস যে ট্রানজেকশনগুলো তার একটি প্রুফ অফ এভিডেন্স ছিল। আমরা আজকে খুব ভীষণ খুঁচিয়ে খুঁচিয়ে অনেক কথা বলে দিচ্ছি, যারা আপনারা নিজেরা করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে বলে মনে করছি আজকের ভিডিওটি। তো সেই ক্ষেত্রে এমন একটি বিশেষ প্রসঙ্গ, অর্থাৎ প্রথম সারিতে যদি আমরা বলি, অর্থাৎ bank statement, sources of income back করবে কিনা, এই তিনটি জিনিসকে যদি আমরা ভিসা হওয়ার জন্য খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্সই দিয়ে থাকি। তাহলে এক লাখ বত্রিশ হাজার টাকায় ভিসা হওয়াটা কি সম্ভব বিশ্বের কোনো প্রথম সারিতে প্রথম সারির কান্ট্রিতে যদি যেতে হয়? না। তাহলে ভিসা অফিসারকে এটি দেখেননি? ডেফিনেটলি দেখেছেন, কিন্তু অন্যান্য বিষয়গুলোকে বিচার বিশ্লেষণ করে উনি মনে করেছেন এই অ্যামাউন্ট যথেষ্ট তার ঘুরে আসার জন্য। কিভাবে আপনি করবেন? আপনার প্রোফাইলটি কি বলছে? আপনার বিশেষ অবস্থানটি কি? আপনার যে শ্রেষ্ঠত্ব আপনার প্রোফাইলের প্রেক্ষাপটে স্পেসিফিকলি আগে যাচাই করুন আপনার বিশেষত্ব কি, তারপর সাবমিশন করুন, ভিসা অবশ্যই হবে। আমরা এতক্ষণ কথা বলছিলাম visit ভিসা নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।